আয় আমি চালাই যাই কেন, নাহলে তালই দেখলে সমস্যা। আসসালামু আলাইকুম তালই,
ওয়ালাইকুম সালাম। পুত্রা ভালো আছো?
ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কি আছো কইছো?
আমি হোক লেছি, আপনারা গরু গেছি গেছি, কেউ নাই গে গরু, আপনিও নাই।
ও তে হেলা খেলা
হেলে আমরা চিন্তা নিলাম নতুন সগন
নতুন সকল লই আইছুন বেটা, আমরা ভাই তাকপা।
বাড়ি থাকতে আমি যাইছেন মানুষ নাই, অন্তত যাওয়া জায়গা তাহলে
আরে কি কো মানুষ নাই বেটা, আমরা মা হই গো।
বড় নাই।
এই হারামজাদা কাচ্চনি মহিলাটা কই যা খালি।
আরে বড় নাই তো
আচ্ছা এখন গরবা এখন বয় নিয়া
না, জায়গা সময় নাই, বাড়িতে যাওয়া লাগবো তো, নতুন নেমন লেছি বুঝেন নাই না।
এলে খেলাতেছি
আরে আমরা চিন্তাই না এলে আমরা নতুন হয়েছে, আপনি আর কি দেখছেন না।
মুখটা তো কিরম চিনা চিনা।
আরে তাহলে আমরা চিন্তাই না, আমরা অনেক নতুন আইছে আর আইছে না বিন
আপনার কি লাগে বেআইন?
আমার মা ওই
আপনার মা ওই, তা আপনার মা হইলে তো আমার বেআইন হয়েছি
আইনা তো বেনি আইছে, আইনা জানতাম যাই কেন না আলাপ করে আমি নয় অন্য না, আমি যাকে আলাপ করবো
না, তাইলেও তো আলাপ করে লই না। আমার মা ওই আপনার বেআইন।
আর না আপনারই বেন আমার মা ধরুন এরকমই না, আমার সামনে তো সব কথা কখন যাইতো না, আপনার ভিতরে জানে অন্য সময়।
আচ্ছা তাইলে একটু পরিচয়টা হই
আর পরিচয় আপনি কি চিনছেন নাকি কিন্তু না দেখছেন, আপনার পরিচয়টা দিবেন কি?
দেখছি না, দেখি তো পরিচয়টা হওয়ার লাগতো না।
পরিচয় যে আমরা আন্যও হইলে অন্যরা চিনে না, আপনিও হইলে চিনেন না, তারা পরিচয়টা দিব কিনা?
তার জন্য মহিলাটা গেল কো।
যাই গিয়া বাড়ি যাওয়া লাগবো।
আসসালামু আলাইকুম। দেখি তা পরিচয়টা ওই।
আর পরিচয় করে লইবে না আমি বাড়ি।
আচ্ছা আপনাদের অনেকদিন পরে আইসুন আমরা বাড়ি, আপনারা কি সমাধান করছেন?
হুম
আমরা আইলে তাইলে বড় কে বয় না
অবশ্যই সমাধান কথা নাকি না, অন্য এক সময় আমরা নেওয়ার মানুষ বাড়ি চলে যায়, বাড়ি কই আইছি না ইন্দিরা রেফলে আইছি কচি রুগিয়া ঘুরে আইলে আপনারা ঘর আইছে কিন্তু ঘরে কেউ নাই, মানে কিনো আমি গেছি কিনো গেছি নাকি?
আরে এইটাই তো ভালো হয়েছে, আমরা করে আইসুন। আচ্ছা আচ্ছা আমরা ইয়ে বইয়া আলাপ করি, নাস্তা টাস্তা খাই আমাদের যাবেন।
হুম না অন্য একদিন এমনি, অন্য একদিন এমনি না লই যাওন লাগবো, নাহলে ফোন দিব, লই যাওন লাগবো।
আমি কি কই, আপনার নামা ওই লাগে, আমরা তো বেনি লাগে, তাইলে তো বইয়া খুব করে দিই।
হুম হুম আচ্ছা আপনার বেন আপনার ঘরে গপ করবেন না, না আমি থাকতে কি আমার আমার সামনে গপ করবো যে আপনি
আপনারা লাগে কিছু দেম নেই,
আর আপনি তো সব জিনিস সব জায়গা কি সব জিনিস চলে এটা আপনি নিজে বোঝেন না
তা ওই হুতরা কানে কানে কইতেছে কিছু দেন নেই, এলারা লিয়ে যায় করবা যে বই।
কিছু না, এটা ঠিক না, এটা ঠিক না যে আমি আচ্ছা আচ্ছা
হুম হুম তাহলে বা আপনার দেখি একটু।
আচ্ছা না যাই গিয়া মনে ভাইব বাড়িতে বারো বিষয় দিতে আমার
আচ্ছা তো মুখটা কুলুকতে মুখটা দেখি
আমি চিন্তাই না, মুখটা খুললে লাগিব চিন্তাই না তাই না।
আচ্ছা বেটিটা গেছে যে কই, এটা তো থাকলে মুখটা খুললে
মুখটা খুলছি তো আমি কতবার কইতো চাইছি, মগা বুঝছে না কিছু না।
কি এটা খেলা খেলা দিয়া।
মন আলো কৃষ্ণটা খাও ভালো মতো।
আমি।